আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, Laver Bazar 24 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম আমি। মহাদেবপুর কেন্দ্রীয় জামে মসজিদ গেটের সামনেই আমাদের বড় ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আপনার নামটা কি জানতে পারি ভাই?
মোহাম্মদ জুয়েল হোসেন।
মোহাম্মদ জুয়েল হোসেন। জি ভাই, দেখুন প্রিয় অডিয়েন্স, কত সুন্দর ফল, বিভিন্ন প্রকারের ফলমূল এখানে বিক্রয় হয়।
স্বল্প মূল্যে।
মহাদেবপুর কেন্দ্রীয় জামে মসজিদের গেটের সামনেই এই ফলের দোকান। আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। আসসালামু আলাইকুম। এই যে মহাদেবপুর কেন্দ্রীয় জামে মসজিদ, এই গেটের সামনেই আমাদের বড় ভাই জুয়েল হোসেন, জুয়েল ভাই। এই যে দেখুন, এটা হচ্ছে কেন্দ্রীয় গেট। এই গেটের সঙ্গেই লাগানো আমাদের জুয়েল ভাই এখানে ফলমূল বিক্রয় করেন। দেখুন এখানে কমলা, আঙ্গুর, আপেল, ড্রাগন ফল, মালটা, দেখুন বেদানা, খাজুর সহ সকল ফলমূল এখানে বিক্রয় করেন
বেদানা, স্বল্প মূল্য, স্বল্প মূল্য।
ইনশাআল্লাহ। দেখুন সুলভ মূল্যে এখানে ফলমূল বিক্রয় হয়। জি হ্যাঁ, দেখুন বেদানাগুলি খুব সুন্দর। দেখুন এটা হচ্ছে মহাদেবপুর পোস্ট অফিস মোড়, আমাদের স্পেশাল স্থান মহাদেবপুরের মধ্যে প্রাণ কেন্দ্রই হচ্ছে মহাদেবপুরের এই পোস্ট অফিস মোড়। এই পোস্ট অফিস মোড়েই এই দোকানটি, মসজিদের গেটের সামনেই। আপনাদের ফলমূল লাগলে অবশ্যই আপনারা আমাদের জুয়েল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। জি ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বললে ভালো হয়।
01715
01715
6571
6571 90।
90।
আলহামদুলিল্লাহ। অবশ্যই আপনাদের কোনো ফলমূল লাগলে এখান থেকে সুলভ মূল্যে নিতে পারবেন, টাটকা টাটকা ফলমূল। দেখুন এখন সময় মোটামুটি রাত 9টা 43 মিনিট, অর্থাৎ শেষ মুহূর্ত। জি শেষ মুহূর্ত, দোকানপাট গোছায় নিবে এখন ইনশাআল্লাহ। এজন্য সারাদিন বিক্রয় করছেন। অনেক ফলমূল ছিল, আমি সকালে যাওয়ার সময় দেখে গেছি। শেষ মুহূর্তে দেখুন আপনারা, তারপরেও অনেক ফলমূল আছে, সাজায় গোছায় রাখছে, ফুরে গেছে মোটামুটি অনেক ফলমূল। আপনাদের সকলকে ধন্যবাদ যারা আমাদের এই Laver Bazar 24 চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সকলেই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর দেখুন এই যে এই পাশেই আমাদের ডাকবাংলো মাঠ, ডাকবাংলো মাঠের পাশেই আমাদের এই কেন্দ্রীয় জামে মসজিদ। কেন্দ্রীয় জামে মসজিদের গেটে আমাদের জুয়েল ভাই ফলমূল বিক্রয় করেন দীর্ঘদিন যাবৎ। অবশ্যই আপনাদের সকলকেই ধন্যবাদ জানাই, যেহেতু সকলে ইসলামকে বোঝে, ইসলামকে ধারণ করেই সকলে চলার চেষ্টা করে। আর অবশ্যই আপনাদের সকলকেই ধন্যবাদ জানাবো এ কারণেই, আপনারা আমার চ্যানেলের ভিডিওগুলি দেখেন, এজন্য সকলকে ধন্যবাদ জানাই। লাভের বাজার 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আর অবশ্যই আপনাদের কোনো ভিডিও করা লাগলে অবশ্যই আমাকে জানাবেন, ডিসক্রিপশানে মোবাইল নাম্বার দেওয়া থাকবে। তারপরে বলে রাখি 01711364502। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।